বন্ধুরা, তোমাদের সামনে আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটি দেখাবো যে আগে একটা বড় গাছ লাগাইছিলি, সেইটা তো হলো নাই। এবার একটা জড়ি গাছ লাগালি, দেখো বড় গাছটা শুকাই গেছে, নষ্ট হয়ে গেছে, দেখো ওইটা আছে। আর এবার একটি জড়ি গাছ লাগালাম, দেখি কি হয়। আর এবার আমি চলে যাচ্ছি ধান ক্ষেত দেখতে। এই দেখো আমার ধান ক্ষেত, ধান তো মোটামুটি ভালোই দেখাচ্ছে। আর শীষগুলানও দেখছি নয়ে গেছে, অবশ্য মোটামুটি আশা করছি হয়ে যাবে ধান। এটি আছে, নিচে এটিও আছে, এ দুটি হলো ধান মোটামুটি ভালোই আছে। কিন্তু আমি বড় গাছটি করতে পারলি না, এটা একটা দুঃখের বিষয়। আর একটা জিনিস, এখন একটি অশ্বত্থ গাছ লাগালাম, যেটাকে জড়ি গাছ বলা হচ্ছে। তো দেখা যাক, আশা করি এটা সাকসেস হয়ে যাব, কারণ এই গাছটির প্রতি আমার ভরসা আছে যে মরবে এখানে। বড় গাছটি জানি নাই মরে গেল কীভাবে। ধান কিন্তু আমার ঢয়ে যাচ্ছে, দেখো অপর ক্ষেত্রেও ধান মোটামুটি ঠিকই আছে এই দুটি বটে, আর এটিও মোটামুটি ধান ভালোই আছে। হুম, তো মাঝে ধান ঢয়ে গেছে, এটা এটুকু জানি না কি অসুবিধা। মোটামুটি ধান ঠিকই দেখাচ্ছে, তো দুদিকেই ঠিকঠাকই দেখাচ্ছে। এইদিকে দেখো মোটামুটি ধান ঠিকই দেখাচ্ছে। এইটিটুকু পাকে না, মানে চপি চপি হয়ে যেতে পারে, তো জল তো আছে না খেতে। হুম হুম এই ভিজাটাই হয়ে যাবে। আর এখন আমি আছি দেখো বহাল খেতে। দেখো সিস্টেম দেখো, কে ধান জল ভুলকা নিয়েছে, জল যাচ্ছে এইদিকে। অবশ্য জল আমার একটা দরকার আছে, এটিকে বন্ধ করলি।
বুঝতে পারছো নিশ্চয়ই যে কোথায় জলগুলা যাচ্ছে। এই জন্যেই ক্ষেত ঘুরতে আসতে হয়। দেখো যত জল সব ওইদিকে চলে যাচ্ছে। ঠিক আছে, বাই বাই বন্ধুরা।